হঠাৎ নামা বৃষ্টিতে হাজার হাজার কৃষকের স্বপ্ন পানির নিচেই তলিয়ে গেছে। অর্থাৎ গতকালকে বলেছিলাম ঝিনাইদহের শৈলকুপা উপজেলার দুধসর ইউনিয়নের প্রায় দশ থেকে পনেরো গ্রামের মাঠ কিন্তু আমার এই পিছনে এবং সামনে। কালকে যে স্থান থেকে এই এই পানি বা জলাবদ্ধতা সৃষ্টি হয়েছিল সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আজকে ঠিক সেই মাঠের উল্টো পাশে এসেছি, সেখানে এসেও দেখছি একই দৈন্য দশা। আমার এই পাশে যেটি দেখছেন এটি এই খাল, এবং এই খালে এত পরিমাণে পানি, খালের যে দুপাশের পাড় তা উপচে একেবারে মাঠ ঘাট সমান হয়ে গেছে। অর্থাৎ গতকালকে মলমলির মাঠে দেখিয়েছিলাম, আজ আসি বোয়ালিয়া গ্রামের মাঠে। এখান থেকে শুরু করে সামনে যত দূর চোখ যায় এবং পিছনেও যত দূর চোখ যায় শুধু পানি, পানি আর পানি। আর এই পানির নিচেই তলিয়ে আছে কৃষকের স্বপ্ন। কৃষকরা যে স্বপ্ন দেখছিল তারা যে অনেক খরচ করে এবং কৃষি উপকরণের যে আকাশচুম্বী দাম সবকিছু সহ্য করে এই ধার দেনা করে তারা এই ফসলগুলো উৎপাদন করছিলেন, কিন্তু গত পরশু দিন রাতে সারা রাত ব্যাপী যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির পানিতে একেবারে এমন ভাবে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এই মাঠঘাট জুড়ে, যে মাঠে শুধু ধানই চাষ হয়। দেখছেন কিছু কিছু ধান মাথা উঁচু করেছেন, এখন যদি আর বৃষ্টি না হয় হয়তো আরো কিছু ক্ষেতের ধান উপরে ভেসে উঠলে উঠতে পারে। তবে মূল যে কথা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এর পিছনে কিছু গাছ দেখছেন, ওই গাছের পরে আরো বড় একটি মাঠ রয়েছেন, ঠিক এই পাশে আরো একটি বড় মাঠ রয়েছেন, সেগুলো কিন্তু একটু আরো নিচু জমি হওয়ার কারণে সেখানে কিন্তু আসলে আর কোনোভাবেই সেই ধানগুলোকে রক্ষা করা সম্ভব নয়। আমরা যখন কথা বলছি তার ঠিক আধা ঘন্টা আগে যারা কৃষি কর্মকর্তা রয়েছেন তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এই মুহূর্তে আজকের মধ্যে যদি যে খাল, যে খালের কারণে বা যে গেটের কারণে পানি সঠিকভাবে প্রবাহিত হতে পারছে না, সেই গেটটি যদি ভেঙে দেওয়া যায় তাহলে কিন্তু এই কৃষকের স্বপ্ন হয়তো বাঁচলেও বাঁচতে পারে। আপনারা জানেন প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ঘন্টা কিন্তু পানির নিচে এই ধানগুলো রয়েছে। এই মুহূর্তে যদি গতকালকে বলেছিলাম দশ হাজার বিঘা জমি, অনেকেই বলছেন যে তা নয়, তার থেকে আরো কয়েক গুণ বেশি হবে। আমি যদি শুধু গ্রামের হিসাব করি, ভাটই, দুধসর এবং এরপর মলমলি, বোয়ালিয়া, ওপাশে নাকল, ফলিয়া, এবং শুধু যে দুধসর ইউনিয়ন তা নয়, এরপর বারো নং নিত্যানন্দপুর ইউনিয়নের অসংখ্য মাঠ কিন্তু, এবং একই সাথে তেরো নং আহমেদপুর ইউনিয়নেরও অনেক মাঠ, অনেক ফসল, হাজার হাজার বিঘা জমির ধান কিন্তু এই পানির নিচেই তলিয়ে গেছে। এবং ঠিক এই শেষকালে দেখছেন যে অনেক পাটের যে আঁশ আড়ানোর পরে যে শুলা বা পাটকাঠিগুলো থাকে সেগুলো নাড়া আছে। এর বাইরেও কিন্তু অনেক পাট পচা পচাতে দেওয়া ছিল এই খালগুলোতে, সেগুলো এই আচমকা বৃষ্টিতে তা কিন্তু সব নষ্ট হয়ে গেছে এবং স্রোতের তোড়ে তা ভেসে গেছে। বেশ কয়েক বছর এরকম ক্ষতির মুখে কিন্তু এই এলাকার কৃষকরা পড়েনি। তারা আমাদেরকে বলছিলেন যদি কৃষি বিভাগ যারা রয়েছেন, উপজেলা নির্বাহী অফিসার যারা রয়েছেন, তারা যদি তাদেরকে আবার কৃষি উপকরণ দিয়ে সহায়তা না করে তাহলে কিন্তু তাদের ঘুরে দাঁড়ানো আসলেই কিন্তু খুব কষ্টকর। আমরা ঝিনাইদহের অন্যান্য এলাকার খবর নিয়েছি, অন্যান্য এলাকায়ও এরকম পানি বা জলাবদ্ধতা হয়েছে, তবে এত ক্ষয়ক্ষতি হচ্ছে না যেমনটি হচ্ছে এই দুধসর ইউনিয়ন এবং আহমেদপুর ইউনিয়ন ও নিত্যানন্দপুর ইউনিয়নে। আমরা সকাল থেকে দেখছিলাম গড়াই নদীর পানি বাড়ার কারণে কিন্তু শৈলকুপার এক অংশে অর্থাৎ সারুটিয়া ইউনিয়নের কয়েকটি গ্রামে নদী ভাঙন দেখা দিয়েছে, সেখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, সেটা একেবারেই অল্প কিছু জায়গায়। কিন্তু এই যে জলাবদ্ধতা দীর্ঘদিন ধরে হচ্ছে, শুধুমাত্র এই খালটির মাথায় যে সুইচ গেট আছে বা রাস্তার নিচে দিয়ে যেভাবে পানি প্রবাহিত হয়, এত বিশাল পানি বা এত পানি সেখান থেকে কিন্তু প্রবাহিত করা সম্ভব নয়। অনতিবিলম্বে যদি সেটা ভেঙে দিয়ে আজকে রাতের মধ্যেই যদি পানি বের করে দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলেও এখনো যে ধানের চারাগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন, তারা বাঁচার চেষ্টা করছেন যে গাছগুলো, একই সাথে কৃষক যে স্বপ্নগুলো দেখছে তা হয়তো বাস্তবায়িত হতে পারে। এলাকার কৃষকদের সাথে কথা বলছিলাম, তারাও বলছিলেন যে অনতিবিলম্বে সেই গেটটি ভেঙে দিয়ে অতি দ্রুত যাতে এই পানি বের করার ব্যবস্থা করা হয়, তা না হলে তাদের পথে বসা ছাড়া আর কিন্তু কোনো উপায় নেই।